হাই এভরিওয়ান, আজকে এই ছোট ভিডিওটির মাধ্যমে আমরা দেখব কিভাবে AI প্রম্পট ব্যবহার করে আপনি সেলস ডিসকভারি ফেসে সফলতা অর্জন করতে পারেন। তিনটি ইম্পর্টেন্ট পয়েন্ট। এই AI প্রম্পটটি ব্যবহার করে আমরা বিক্রয় প্রক্রিয়ার শুরুতে এমন চারটি প্রশ্ন জেনারেট করব যা মূল সমস্যার জায়গাগুলো বা পেইন পয়েন্টসগুলো খুঁজে বের করতে সাহায্য করে। দ্বিতীয়ত, এখানে উদাহরণ হিসেবে আমি অ্যাকাউন্টিং সফটওয়্যার অটোমেশনকে ব্যবহার করেছি, যেহেতু এটা একটা মোর জেনারেল এরিয়া যেটা সবাই সহজে বুঝতে পারে। তৃতীয়ত, এখানে আমি চ্যাট জিপিটি এবং জেমিনি উভয় AI এর ফ্রি ভার্সন ব্যবহার করেছি যেন এটা সবাই ব্যবহার করতে পারে। তাহলে চলুন যাওয়া যাক মূল ভিডিওতে। প্রম্পটটি আমি আগেই ডকুমেন্টে কপি পেস্ট করে রেখেছি। প্রম্পটটি আমি লাইন বাই লাইন রিড করছি না, কারণ এটা ডেসক্রিপশনে দেওয়া আছে, চাইলে আপনি কপি করতে পারেন। প্রম্পটটি মূলত অ্যাড্রেস করা হচ্ছে এক্সিকিউটিভ লেভেল বায়ারদেরকে। এবার প্রম্পটটি আমি চ্যাট জিপিটিতে পেস্ট করলাম এবং দেখি কি কোশ্চেন সে জেনারেট করে। চমৎকার, সে কোশ্চেনগুলোকে চারটা ভাগে ভাগ করেছে। একটা হচ্ছে ফিউচার ফোকাসড স্ট্র্যাটেজি, একটা হচ্ছে ডিসিশন অ্যান্ড ভিজিবিলিটি ডায়াগনস্টিক, একটা কন্ট্রোল এবং রিস্ক স্ট্র্যাটেজি, এবং আরেকটা হচ্ছে পার্সপেক্টিভ অফ শিফটিং। এটা একটু প্রভোকেটিভ ইন এ সেন্স যে বায়াররা যদি চেঞ্জ করতে চায় তাদের সেই চেঞ্জের মানসিকতাটাকে জেনারেট করার জন্য এই কোশ্চেনটা করা হয়েছে। সো চারটা ভাগে ভাগ করে যখন সে কোশ্চেনগুলো করছে, আপনার বুঝতে হবে যে কোন ধরনের এরিয়াতে আপনার এক্সিকিউটিভ বায়াররা বেশি আগ্রহী। তারা সবগুলো কোশ্চেনই আপনার এটাতে অ্যাপ্লিকেবল, অথবা আপনি অনলি দু একটা কোশ্চেন এখান থেকে নেবেন। আপনি কখনোই AI এর একেবারে হুবহু কপি করবেন না। এবার আমি চ্যাট জিপিটিকে এই প্রম্পটটি বাংলা ট্রান্সলেশন করার জন্য রিকোয়েস্ট করলাম। আমরা অপেক্ষা করছি। আচ্ছা, খুব সুন্দর। এবার সেটা বাংলায় সে চেঞ্জ করে ফেললো, ট্রান্সলেট করে ফেললো। তো এইবার আমরা দেখি এই বাংলা প্রম্পটটিকে যদি আমি চ্যাট জিপিটিতে পেস্ট করি তাহলে কি রেজাল্ট পাই। চমৎকার, আমি দেখতে পাচ্ছি সে আমাকে দুটা অপশন দিয়েছে, রেসপন্স এবং ওয়ান এবং টু, এবং একইভাবে সে কোশ্চেনের এরিয়াগুলোকে চারটে ভাগে ভাগ করেছে। আচ্ছা, আমি এখানে একটা রেসপন্স চয়েস করি র্যান্ডমলি। ওকে, চমৎকার। আচ্ছা, এখন আমি এটা নিয়ে একটু আলোচনা করি। আপনি দেখতে পাচ্ছেন এখানে চারটা ভাগে সে আবার ভাগ করেছে, স্ট্র্যাটেজিক, গ্রোথ এবং বটলনেক, ডায়াগনস্টিক যেখানে ভিজিবিলিটি এবং কনফিডেন্স নিয়ে ডিসকাশন করা হবে, স্ট্র্যাটেজি, রিস্ক অ্যান্ড ডিপেন্ডেন্সি, আরেকটা হচ্ছে অ্যাগেন প্রভোকেটিভ, যদি কোনো ইন্টারেস্ট বা উইক এরিয়াকে আপনি অ্যাড্রেস করতে চান। এখন আপনি দেখতে পারেন, জাস্ট আমি একটা এক্সাম্পল হিসেবে পড়ছি প্রভোকেটিভ সাইডটা। আগামীকাল যদি কোনো ব্যাংক বা ইনভেস্টর আপনার বর্তমান পারফরমেন্সের স্পষ্ট ছবি দেখতে চায়, সেটা কি আত্মবিশ্বাসের সাথে আলোচনা করা যাবে নাকি অস্বস্তিকর? এখানে আপনি একটু পয়েন্ট করছেন, যদি তোমার কোম্পানিকে অডিট করা হয় বা তোমার কোনো ইনভেস্টর আসে, সে যদি তোমার কোম্পানির অ্যাকাউন্ট সম্বন্ধে ডিটেলস জানতে চায়, তাহলে কি তুমি কনফিডেন্ট বলার জন্য? এটা আপনি একটু পয়েন্ট করছেন যে আপনার ডাটাগুলো কি রেডি আছে। যদি অটোমেশন হয় তাহলে ডাটাগুলো রেডি থাকবে সিস্টেমে, কিন্তু ম্যানুয়াল হলে কি হবে, ডাটাগুলো খুঁজতে হবে, ফাইলপত্র খুঁজতে হবে এবং সেক্ষেত্রে তার সময়ও নষ্ট হবে, তার কনফিডেন্সও অনেক কমে যাবে সেই ডেটাগুলো প্রেজেন্ট করার ক্ষেত্রে ইনভেস্টরদেরকে। এছাড়া আরেকটি ব্যাপার খুব মজার, সে টিপস দিয়েছে চ্যাট জিপিটি যে প্রশ্ন চুপ করে চুপ থাকুন, ওদের উত্তর আপনার আপনাকে পরের দরজাটা খুলে দেবে। খুব সুন্দর, কারণ আমরা প্রশ্ন করে অনেক সময় নিজেরাই উত্তর দেওয়ার জন্য অস্থির হয়ে যাই। সো ইউজুয়ালি আমি সবসময় বলেছি লিসেনিং সেলস ম্যানদের একটা গুরুত্বপূর্ণ শক্তি, আপনাকে এটা প্রশ্ন করে চুপ থাকতে হবে এবং শুনতে হবে। আচ্ছা, আমি এবার সেম বাংলা প্রম্পটটা জেমিনাইকে কপি করে দেখি সে কি বলে। আমি দুটো AI ইউজ করতে চাচ্ছি কম্প্যারিজন করার জন্য যে তারা কোন ধরনের রেজাল্ট দেয়। আচ্ছা, চমৎকার, আমি এবারও দেখতে পাচ্ছি জেমিনিও একইভাবে তার যেই কোশ্চেনগুলো সে জেনারেট করেছে সেই কোশ্চেনগুলোকে সে দুই ভাগে সরি সে চার ভাগে ভাগ করে নিয়েছে আগের মতোই, এবং প্রত্যেকটা কোশ্চেনকে সে কি ধরনের উদ্দেশ্যে জেনারেট করেছে সেটাকে সে বলে দিয়েছে। এটা জেমিনির একটা চমৎকার দিক। যেমন আমি যদি একটা কোশ্চেন, প্রথম কোশ্চেনটা নেই, সে এই কোশ্চেনটা একটু ডিফারেন্ট করেছে চ্যাট জিপিটি থেকে, এবং আমার কাছে মনে হয় এই কোশ্চেনটা more viable to start with than ChatGPT's one. এই জন্য আমি দুটো AI ব্যবহার করছি। আপনার কি মনে হয় আপনার কোর ম্যানেজমেন্ট টিম ব্যবসার ভলিউম বাড়ানোর পরিকল্পনার চেয়ে বর্তমান ট্রানজ্যাকশনগুলোকে ট্র্যাক করতে বেশি সময় এবং এনার্জি ব্যয় করছে? এই প্রশ্নের উদ্দেশ্য হচ্ছে যে তোমার ব্যবসার উদ্দেশ্য থাকবে তোমার ব্যবসার ভলিউম বাড়ানো, প্রফিটেবিলিটি বাড়ানো, কিন্তু তোমার ম্যানেজমেন্ট টিম সবসময় যদি ব্যস্ত থাকে যে প্রেজেন্ট ট্রানজাকশনের গতিপথ কোথায় যাচ্ছে, সেটা ঠিক হচ্ছে নাকি ভুল হচ্ছে কিনা, সেই ছোট ছোট ব্যাপারগুলো যদি ইনভলভ থাকে তাহলে তো তুমি ব্যবসা বাড়ানোতে ফোকাস করতে পারবে না। যদি তুমি অটোমেশন করো, এটার এটার যেটা আমি ইনভিজিবল পার্ট যেটা আমি বলবো না, কিন্তু যেটা যদি তুমি অটোমেশন করো তাহলে তোমার কোর ম্যানেজমেন্ট টিম ব্যবসার ভলিউম বাড়ানোর ক্ষেত্রে আরও এনার্জি এবং ফোকাস করতে পারবে। তারপরে চ্যাট জিপিটির থেকে এখানে আরেকটা কোশ্চেন আমার খুব ভালো লেগেছে, চার নাম্বার কোশ্চেনটা, যেখানে স্ট্র্যাটেজিক কোশ্চেনে বলা হয়েছে ব্যবসার এক্সপানশনের কথা বলা হয়েছে। তো যদি আপনি ছয় মাসে ব্যবসার পরিধি দ্বিগুণ করতে সিদ্ধান্ত নেন, তবে আপনার বর্তমান যে হিসাব রক্ষণ প্রক্রিয়া বা বুক কিপিং বা অ্যাকাউন্টিং প্রক্রিয়া আছে সেটা কি সে লোড নিতে পারবে, নাকি ব্যবসার প্রসারের ক্ষেত্রে হিসাব মেলানোর জটিলতায় আপনার গতিরোধ হয়ে দাঁড়াবে? এক্ষেত্রে আমরা বলতে চাচ্ছি শুধু প্রফিটেবিলিটি না, রেভিনিউ না, তুমি যদি বিজনেসকে এক্সপান্ড করতে চাও সেটার জন্য তোমার প্রপার অ্যাকাউন্টিং বুক কিপিং কি আছে, নাকি তোমাকে ওটার জন্য যে ট্র্যাকিং সেটাতে অনেক সময় নষ্ট করতে হচ্ছে। সো এটিও খুব চমৎকার একটা কোশ্চেন, এবং এই কোশ্চেনটাকে ব্যবহার করে আপনি বিজনেস এক্সপানশনে আপনার অটোমেটেড সফটওয়্যার কি হেল্প করতে পারবে সেটার উপর আপনি গুরুত্ব দিলেন। এছাড়াও খুব চমৎকার একটা কোশ্চেন সে ক্যাশ ফ্লো নিয়ে করেছে। ক্যাশ ফ্লো খুব ইম্পর্ট্যান্ট একটা জায়গা, আপনি যদি অ্যাকাউন্টসের হয়ে থাকেন তাহলে ডেফিনেটলি আপনি বুঝতে পারবেন যে আমরা যদি ক্যাশ ফ্লোতে অটোমেটেড না রাখি, অনেক সময় অনেক ধরনের ট্রানজাকশন আছে যেটা যেটাকে যেটাকে আমি অনেক সময় ট্র্যাক করতে পারি না। সো আমার ব্যাংক ব্যালেন্সের বাইরে আমার প্রকৃত ফ্রি ক্যাশ ফ্লো বা লিকুইডিটি কত আছে, আমাকে হয়তো সেটা জানার জন্য একাধিক ডিপার্টমেন্টের রিপোর্টের জন্য অপেক্ষা করতে হয়, কিন্তু অটোমেশন যদি থাকে তাহলে সেটার জন্য আমার সময় নষ্ট করতে হবে না এবং রিপোর্টগুলো আমি টিপসের মাধ্যমে পেয়ে যাব খুব দ্রুত। তো এভাবে আমি দেখলাম যে ChatGPT এবং জেমিনাই দুইটা AI ব্যবহার করেই আমি কোশ্চেন জেনারেট করলাম। যদিও আমার কাছে এখানে জেমিনাইয়ের কোশ্চেনগুলো ভালো লেগেছে। সো আপনি এভাবে আপনার এআইকে ব্যবহার করে আপনি এই ধরনের প্রম্পট ব্যবহার করে আপনি সেলস ডিসকভারি কোশ্চেন জেনারেট করতে পারেন, যে কোশ্চেনগুলো যখন আপনি নোট করে নেবেন এবং আপনি যখন বায়ারকে ট্যাক্টফুলি করবেন তখন আপনি অনেক সফলতা পাবেন নিঃসন্দেহে। এখানে আমি আবারও আপনাকে একটু অ্যাওয়ার করে দিতে চাই, আপনি কখনোই শুধু কপি পেস্ট করবেন না এবং সবচেয়ে ভালো হয় আপনি যদি অ্যাটলিস্ট দুটা এআইকে টেস্ট করে কোশ্চেন জেনারেট করতে পারেন। কারণ আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আমি ChatGPT এবং জেমিনাই দিয়ে কোশ্চেন জেনারেট করেছি এবং আমার কাছে মনে হয়েছে জেমিনাইয়ের কোশ্চেনগুলো অবশ্যই বেশি ভালো হয়েছে, সো আমি ওটাকে বেশি ফোকাস করব। তো আমার মনে হয় যে এই আলোচনাটা আপনার জন্য উপকারী হয়েছে এবং আপনি এই ধরনের স্ট্র্যাটেজি প্রয়োগ করে সেলসে আরও সফলতা লাভ করতে পারবেন। ফিউচারে আমি আরও এই ধরনের প্রম্পট নিয়ে ডিসকাশন করব। শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।